বেশি ক্ষুদল কি রে?
ডাহুক পাখি গোসল করতেছে।
আজকে সারাদিনের বৃষ্টি কিন্তু আমি অনেক বোরিং হয়ে গেছি। এই যে এখন একটু বৃষ্টি ছুট দিছে, এখন একটু এই যে খোলা আকাশের নিচে বের হলো, হ এখন একটু ভালোই লাগতেছে।
সারাদিন ঘরে বন্দি ছিল তাই না?
হ, সারাদিনই ঘরে।
বৃষ্টি কিন্তু আজকে সারাদিনই। ভাত কি করো ওইখানে?
হইতাম না দেখো
এসে বড় এসে বড় কি করলা?
এক করলো
হ্যাঁ এক করছো তুমি? এক করছো? পানির মধ্যে এক করবার গেছো তুমি?
ফুস করে দিয়ে ফুস করে ছাড় দিছি।
কালকে আমরা একটা বালিহাঁসের বাচ্চা পেয়েছিলাম ওই সামনে পুকুর।
আর আজকে আমরা ফাইনালি বালিহাঁস পেয়ে গেছি, বড় বড়।
তো বাচ্চাটা কিন্তু কালকে আমরা অবশ্যই ধরতে পারি নাই, পানিতে ডুব দিয়েছিল। আজকে আবার সেই পুকুরে যাইতেছি, আর এইখানে আমরা আইসা এখন দুইটা বড় বালিহাঁসের সন্ধান পাইলাম।
কত সুন্দর গার দিকলা করে।
সম্ভবত এগুলার বাচ্চাই হবে, কালকে যে আমরা দেখছি।
এই বাচ্চাও বাচ্চাও ওই যে দেখো, ওই যে ওই যে আতাছে না, ওটা বাচ্চা।
হ্যাঁ কেমনে বুঝলা?
আর যারা শোল খাই যাইতাছে না, ওটা মাও।
হ্যাঁ হ্যাঁ ছোট, কালকে যে ছোট বাচ্চা দেখছিলাম এটা কি বাজাবো না? ওই যে একটা মাথা উঁচা করে রাখছে, এটা কি আসমা?
আসো আসো আসো।
ওই যে ওইখানে যে মাথা উঁচা করে রাখছে একটা,
ওরে মাও
ওটা কি বাচ্চা?
মাও রে।
থাকতে পারে।
যাও দেখি আসমা, ওইদিকে যাও। এইখানে কিন্তু দুইটা বালিহাঁস। কালকে যে আমরা বাচ্চাটা পেয়েছিলাম পুকুরে, সম্ভবত এদের বাচ্চাই হবে। কারণ হইলো এই যে যেখানে বালিহাঁস বৈশা রয়েছে এর পাশেই কিন্তু পুকুর, ওই পুকুরেই কিন্তু আমরা কালকে দুইটা বাচ্চা পেয়ে, দুইটা না সরি একটা বাচ্চা পেয়েছিলাম, কিন্তু ধরতে পারি নাই। বাগনাকে এখন পাঠিয়ে দিয়েছি ওখানে বাচ্চা আছে কিনা দেখার জন্য। এই যে বালিহাঁস দেখা যায় এখানে। আচ্ছা দুইটা না বালিহাঁস বড়, একটা মা পাখি একটা বাবা পাখি, ঠিক আছে না?
হুম হুম তাই তো
আই গাও আই গাও ভাত, আই গিয়ে দেখো, আই গাও আই গাও।
দেখো, ওকে রাস্তা কুড়াল দেয় না। এই এই উড়াল দিছে।
এই জোড়াল দিছে
দেখে বাচ্চা আছে নি? এটা কি দেখছা?
মাছ, একটা মাছ কিন্তু মুখে নিছে, এই যে চলে গেল।
উড়ুমে না গেল বই দিছে মুখে নিছে
আমরা কালকে যে বালিহাঁসের বাচ্চাটা পেয়েছিলাম এই সেই পুকুর, আজকে আবার অবশ্যই দেখতে আসছি। আসমা আজকে তো দেখতেছি না, সম্ভবত সেটা কি হয়েছিল জানো আসমা? সম্ভবত সেটা কালকে এইখানে ছিল, কিছুই নিয়ে গেছে,
নিয়ে গেছে কেন কি ধরা না ধরতে পারলে আমরা পালা পালাই।
এইটাই হবে। ধরতে পারলে দেখো, খুঁজে দেখো পাও কিনা।
খুঁজে দেখছি অনেক গো, আফসোস লাগে, আফসোস লাগে।
খুঁজে দেখছো? হ্যাঁ, বাচ্চাটা খুব সুন্দর আছে তাই না?
খুব সুন্দর না, খালি কিউট কিউট।
<laughs> ভাত কালকে না এইখানে পাইছিলাম বালিহাঁসের বাচ্চা এই পুকুরে।
পানি আজকে আরো বেশি হয়েছে
আজকে বাড়ছে কিন্তু আসমা পানি অনেক, কালকের চাইতে বৃষ্টি পানি বাইরে গেছে গা।
মনে হইতেছে। এনু যাইয়া বিরসে দেখি ওকে আতাই এমনি ডুব দিল এটা।
হ্যাঁ সেটা এই ভাষায় সেই ডুবটা দিছিল সম্ভবত। কি হয়েছে জানো, কিছু নিয়ে গেছে গা, ছোট্ট বাচ্চা আসলে একদম।
আমাকে আমরা না দেখাই না গা
<laughs> তোমার কাছে বইলা নিব।
না, এনু দেখলাম তাহলে আমরা বিরসাইলাম পাইলাম না, এর মধ্যে এমনি যাবো গা।
বালি হাঁসের বাসা খুঁজলাম কালকে, বাসাও পেলাম না। তো এই হাঁসটা এখানে কিভাবে কই থেকে আসলো আমি কিন্তু এখন পর্যন্ত, আরে না এখন পর্যন্ত কিন্তু আমি বুঝতেছি না বিষয়টা।
আমার এই যে নারকেল গাছে বাসা নিয়ে
পাখি গোসল করতেছে,
কত সুন্দর করে দেখো, অন্তর দুটি আছে।
এত গোসল করে আমি বুঝতেছি না তো।
অভ্যাস নাই না, এটা কিন্তু বড়।
হ্যাঁ এটা বড় ডাহুক পাখি।
ওয়াও, মনে হইতেছে ধৈরাই না বালা করে গোসল করে দি আরো কি গোসল করে।
<laughs>